চির নতুনেরে দিল ডাক 25শে বৈশাখ। এভাবে চির নতুনের মধ্য দিয়েই জন্ম মুহূর্তকে অনুভব করার চেষ্টা করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজ 25শে বৈশাখ সারা দেশ ও রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও সরকারি বেসরকারি উদ্যোগে কবিগুরুর 164তম জন্মদিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। বুধবার বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের সুকুমার উদ্যানের ছাতিমতলায় রবীন্দ্র মূর্তির পাদদেশে আলেখ্য বাঁকুড়া টেগোর কালচারাল একাডেমির উদ্যোগে গানে, গল্পে, কথায়, কবিতায়, নৃত্যে, সংলাপের মধ্য দিয়ে প্রাণের কবিকে স্মরণ করা হলো। অনুষ্ঠানের শুরুতেই কবির আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান করেন ওই সংগঠনের সদস্যরা। এদিন উপস্থিত বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ বলেন, রবীন্দ্র হলেন সংস্কৃতি জগতের অভিভাবক। তিনি শুধু কবি নন, ঋষি, দূরদ্রষ্টা। তিনি প্রতিটি লেখার মাধ্যমে বহু বছরের পরের ঘটনার কথা বুঝতে পারি, সামগ্রিক পরিস্থিতি উপলব্ধি করা যায় বলে তিনি জানান। আয়োজক আলেখ্য বাঁকুড়া টেগোর কালচারাল একাডেমির সভাপতি শক্তি চট্টোপাধ্যায় বলেন, বহু বিশিষ্টজনের উপস্থিতিতে আমরা প্রাণের কবি, মনের কবি, জীবনের কবি রবীন্দ্রনাথকে গান, কবিতা, নৃত্যের মাধ্যমে শ্রদ্ধা জানাচ্ছি। এই অনুষ্ঠানে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন বলে তিনি জানান।
আমাদের মনের শান্তি, প্রাণের আরাম। রবীন্দ্রনাথ ঠাকুর সেই প্রাচীন থেকেই তিনি আমাদের কাছে সমান প্রাসঙ্গিক। তিনি বাংলার মাটি বাংলার জল বলে রাখি পরিয়ে দিয়েছিলেন।
আরতি কোলাজ। অংশগ্রহণ করছেন নাড়ুগোপাল মুখোপাধ্যায়, প্রিয়া মুখোপাধ্যায় এবং সুখী রায়।
আজ সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে আজও রবীন্দ্রনাথ খুব প্রাসঙ্গিক। তিনি না থাকলে বাংলা থাকবে না। তাই রবীন্দ্রনাথের এই জন্মদিন আলেখ্যর অনেক অনেক শুভকামনা জানাচ্ছি।
প্রস্তুত থাকবেন
মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, বাংলার মাটি বাংলার জল পূর্ণ করো হে ভগবান।
আজকে এই ছাতিমতলাতে, একবারই ছাতিমতলায়।
একদম মনে হচ্ছে শান্তিনিকেতনে বসে আছি।
প্রস্তুত থাকবেন শিলাবতী সিংহ। এখন পরিবেশন করছেন আরতি কোলাজ।
আলেখ্য এবং দেবাশিস মল্লিকের এই যে সুন্দর আজকে যে পরিবেশ তৈরি করে দিয়েছে আমাদের জন্য, দেবাশিস আলেখ্যকে এবং সমস্ত সুধীবৃন্দকে আমার অনেক অনেক ধন্যবাদ।
অংশগ্রহণে নাড়ুগোপাল মুখোপাধ্যায়, প্রিয়া মুখোপাধ্যায়,
রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতির অভিভাবক।
বিষ্ণু
আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, রবীন্দ্রনাথ আমাদের দৈনন্দিন যাপনে সর্বত্র আমাদের সঙ্গে আছেন।
প্লিজ।
আমাদের সুখে দুঃখে, আনন্দে বিষাদে, আমাদের দারিদ্র্যে, আমাদের বৈভবে সর্বদা তার সমুজ্জ্বল উপস্থিতি।
এসবি মিউজিক্যালসের পিকু এবং তবলায় বিশ্বরূপ।
রবীন্দ্রনাথ শুধু কবি নন, রবীন্দ্রনাথ ঋষি, তিনি দূরদ্রষ্টা। কাজেই তার প্রতিটি রচনার মধ্যে দিয়ে আমরা বহু বছর পরের ঘটনার কথা বুঝতে পারি, সামগ্রিক পরিস্থিতি উপলব্ধি করতে পারি। আমি কামনা করব যে 25শে বৈশাখ বাংলা ভাষাভাষী সমস্ত মানুষ রবীন্দ্র অনুরাগী হয়ে উঠুক।
সঙ্গীত পরিবেশন করবে বিষ্ণু বন্দ্যোপাধ্যায়।
রবীন্দ্রনাথের আদর্শ, রবীন্দ্রনাথের নীতি, রবীন্দ্রনাথের কবিতার বাণী তাদের জীবনে যুক্ত হয়ে এক আনন্দময় জীবনযাপন করুক।